চলছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সিনেমার মেলা, মেলা ভিড় Cinema প্রেমীদেরও। এবারের ফোকাস কান্ট্রি পোল্যান্ড। নানা দেশ নানা ভাষার ছবি দেখার এমন সুযোগ আর কোথায়? তাই লম্বা লাইন, Cinema দেখার আগ্রহ, তারকাদের জন্য কৌতূহল, ফেস্টিভ্যাল জুড়ে মোটামুটি চেনা দৃশ্য। তবে সকলেই Cinema দেখতে আসছেন তো, নাকি সিনেমা তলায় অকারণেও মেলা বসিয়েছেন কেউ কেউ?
না, এমনি দেখতে এসছি পুরো সাজানোটা আর এভরিথিং। আজকে আপাতত ঘুরতে এসেছি, যদি সিনেমার দেখার লিস্টটা দেখে যাব, তো তারপর যদি মনে হয় কোনো একটা Cinema দেখার জন্য আসবো।
প্রত্যেক বছরই আসি। আর ফিল্ম ফেস্টিভ্যাল মানে হচ্ছে শুধুমাত্র ফিল্ম দেখা যায় তা নয়, আশেপাশের পরিবেশটা এত সুন্দর।
ছবি দেখতে কিছু লোক ঢুকবেন, দর্শক আসনও তো সীমিত, হ্যাঁ, কিন্তু বাইরে এই যে আবহাওয়াটা, এই পরিবেশটা, এটার আনন্দটা অনেকে উপভোগ করতে চান। সেটার জন্য এসে ছবি তোলেন, সেলফি তোলেন, রিলস বানাচ্ছেন। আমরা যখন বড় হচ্ছিলাম তখন তো রিলস বা সেলফি ছিল না, এখন সেটা হয়েছে। এই যে আলো ঝলমল হচ্ছে, ওদিকে একটা মঞ্চতে একটা কিছু চলছে, মানে একটা হ্যাপেনিং জায়গা, সেখানে এসে সকলে এই আনন্দে সামিল হওয়ার প্রচেষ্টা, তো ভালো জিনিস এটা।
সিনেমায় মন, মনের মতো Cinema দেখা, সবই হচ্ছে। আবার ছবির নাম জানতে চাইলে কেউ কেউ হোঁচটও খাচ্ছেন, কেউ আবার টিকিট না পেয়ে স্রেফ হুজুগেই গা ভাসিয়েছেন।
তো প্রতি বছরই আসা হয়, এত লোক আসে, এত আনন্দ, মানে এই যে কালচারটা আমাদের এই সময়টা ভীষণ ভালো লাগে, তো আমরা প্রতি বছরই আসি।
আজকে দুটো এখনো পর্যন্ত দেখেছি, Fragments of the East, from the East, আর একটা হচ্ছে আফ্রিকা ব্লাঙ্কা।
ঘোরা হলে একদিন অ্যাটলিস্ট নন্দনে হয়, এটা প্রায় উইকেই হয় তো। আর KIFF হচ্ছে তো আসতেই হবে ন্যাচারালি।
ফার্স্ট টাইম নয়, আমার অফিস কাছেই, তো অফিস থেকে ঘুরে আসছি।
সিনেমার নামটা না বলার কারণও আছে, কারণ হচ্ছে হলো অনেক বিদেশি ছবির নাম কিন্তু সহজে উচ্চারণ করা যায় না, আমরাও পারি না। বিশেষত তো আমাকে তো বারবার দেখতে হয়। হ্যাঁ, যখন আমি এখানে ছবি মেলাই বা কিছু করি, রিপোর্ট লিখতে হয়, তখন তো আমাকে ভীষণভাবে দেখতে হয়।
একসময় নন্দনে তিল ধারণের জায়গা থাকতো না, এখন ছবিটা খানিক বদলেছে। হলের মেঝেতে বসেও সিনেপ্রেমীরা ছবি দেখছেন, কোথাও আবার নেহাত ঘোরাঘুরি। এদিকে কয়েকশো ফেক কার্ডও ধরেছেন কর্তৃপক্ষ।
আগের দিন রাত্রিবেলা থেকে লাইন দিয়ে টিকিট কাটার এক্সপিরিয়েন্স আছে ফিল্ম ফেস্টিভ্যালের, এবং সেটা আমরা দিয়েছিলাম নজরুল মঞ্চে। নন্দনে আমরা সুযোগ পেতাম না Cinema দেখার, কারণ রবীন্দ্র সদন নন্দনে Cinema দেখার সুযোগ পেতাম না এই কারণে, নন্দনটা সবসময় গেস্ট বা ডেলিগেটসের জন্য, তো আমাদের তো টিকিট কেটে আমরা Cinema দেখতাম। যারা Cinema Lovers তারা Cinema ঠিক দেখবে, আর যারা হুজুগে মারতে ভালোবাসেন তারা হুজুগে মারবেন।
আমি এর আগে কখনো ফিল্ম ফেস্টিভ্যালের সময় কলকাতায় থেকেছি এরকম হয়নি, বাট এবারে আমি লাকিলি এই সময়টা কলকাতায় রয়েছি, তো উৎসবের মেজাজ। অনেকে হয়তো সিনেমার অন্ধকারে না গিয়ে বাইরে একটু বাদাম ভাজা খায়, তো which ever suits them.
আগে শুধু হলেই ছবি দেখতেন দর্শক, এখন হাতে ওটিটি বিকল্প। ফেস্টিভ্যালের কিছু ছবি অন্তত ওটিটিতেই এনজয় করতে পারবেন দর্শক। আবার আগে নন্দনে থাকতো না সেলফি জোন, হতো না সিনে আড্ডার মতো অনুষ্ঠানও। তার কিছুটা প্রভাব আছে বই কি। মেলা ঘোরা হবে আর রিল বানানো হবে না, তা আবার হয় নাকি? হোক না সে সিনেমার মেলা, তাতে কি?
কিছু লোক তো থাকবেই, সব জায়গাতেই থাকে। তারা কেন এসছেন, কি কি করতে এসছেন নিজেরাও জানেন না। ভিড় কিন্তু আছে, সেই ট্র্যাডিশন আজও চলছে, যেখান থেকে আমরা যেভাবে ছবি দেখতাম। তবে হ্যাঁ, এখন অনেকে জানে যে এই ছবিটা না দেখে যদি আমি 2 মাস অপেক্ষা করি, এটা আমি ওটিটি প্ল্যাটফর্মে পেয়ে যাব। আমাদের সময় সেটা ছিল না, যে কারণে আমরা বাউন্ড টু, মানে দেখতেই হবে, নাহলে মিস করব।
সেলফি, রিল যুগের হুজুগ, সেসব তো আছেই, তবে কেন্দ্রে আছে সেই সিনেমাই। মেজাজ একটু বদলালেও Cinema মেলা আছে সিনেমাতেই।